Hello everyone, welcome to G K Express. G K Express YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো দেখো, আজকে আমি এই ভিডিওটিতে তোমাদের সাথে আলোচনা করব কোন ভিটামিনের অভাবে কী রোগ হয় এই টপিকটি নিয়ে, যেগুলি সকল চাকরির পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এক নম্বর প্রশ্ন দেখো, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? তো দেখো, ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়, তো অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? তো দেখো, ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়, তো অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? তো দেখো, ভিটামিন বি ওয়ান এর অভাবে বেরি বেরি রোগ হয়, তো অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে স্টোমাটাইসিস রোগ হয়? কোন ভিটামিনের অভাবে স্টোমাটাইসিস রোগ হয়? তো দেখো, ভিটামিন বি টু এর অভাবে স্টোমাটাইসিস রোগ হয়, তো অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগ হয়? কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগ হয়? তো দেখো, ভিটামিন বি ফাইভের অভাবে পেলেগ্রা রোগ হয়, তো অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে নিউরোপ্যাথি রোগ হয়? কোন ভিটামিনের অভাবে নিউরোপ্যাথি রোগ হয়? তো দেখো, ভিটামিন বি সিক্সের অভাবে নিউরোপ্যাথি রোগ হয়, তো অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রক্তাল্পতা হয়? কোন ভিটামিনের অভাবে রক্তাল্পতা হয়? তো দেখো, ভিটামিন বি টুয়েলভের অভাবে রক্তাল্পতা হয়, তো অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেট রোগ হয়? তো তোমরা যদি উত্তরটা জেনে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই জানাও।
তো দেখো, ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হয়। তো অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ন নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব দেখা যায়? কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব দেখা যায়? তো দেখো, ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব দেখা যায়। তো অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে হেমারেজ বা রক্তক্ষরণ হয়? কোন ভিটামিনের অভাবে হেমারেজ বা রক্তক্ষরণ হয়? তো দেখো, ভিটামিন কে এর অভাবে হেমারেজ বা রক্তক্ষরণ হয়। তো অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তো আজকের ক্লাস এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। তোমরা সবাই ভালো থেকো।